উত্তরবঙ্গের একমাত্র ফাইভ স্টার মোমোইনে। আর মোমোইনে আসলে সবচেয়ে বেশি যে জায়গায় মানুষগুলো ছবি তুলে সেটা হলো এই লাভ পয়েন্ট।
এখানে
এই লাভ পয়েন্টে সবাই এসে ছবি তোলে, একটা স্মৃতি রেখে দেয়। এটা আমাদের রাজশাহী রংপুর বিভাগের একমাত্র ফাইভ স্টার, যেখানে সব ভিআইপি এবং বিদেশি পর্যটকগুলো সবাই আসে এখানে। একটা ছবি তুলে দিই ভাইয়ের, আমাদের রংপুরের ভাই। ভাইয়ের নাম কি তাহলে? মোস্তফা না? হুম ভাই খুব সুন্দর আসছে।
একটা ছবি তুলে দেন তো।
অবশ্যই
হাফ বেশি না, একটা হাফ একটা ফুল।
একটা ভার্টিক্যাল দিবেন, একটা লং দিবেন, তাহলে হয়ে যাবে। একটা লম্বা আর একটা ওই যে বাঁকা করে। জায়গাটা খুব সুন্দর, এখানে বিনোদন কেন্দ্র থেকে সবই আছে এবং হেলিকপ্টার রাইড, যারা হেলিকপ্টারে ভ্রমণ করতে চান, বগুড়া শহর দেখতে চান, তারাও পাবেন। তাদের জন্য হুম এই যে বুকিংও দিতে পারবেন এবং বিমান ও হেলিকপ্টারের টিকিটও পাওয়া যায়। আমরা সামনের দিকে যাই, সামনের দিকে যাই, হেঁটে হেঁটে কিছু কথা বলি। আমাদের উত্তরবঙ্গের মানুষজন যারা আছেন তারা একবার হলেও আসবেন। এখানে সব দিক দিয়ে সুবিধা খুব ভালো এবং ব্যবহারও অনেক সুন্দর। আপনি আসলে ভালো লেগে যাবে। আর এই ভালো লাগাতেই মোমোইন কর্তৃপক্ষের সার্থকতা। তাই তো আসে সবাই, সব ভিআইপি থেকে শুরু করে বিদেশি পর্যটকরাও এখানে ঘুরতে আসে। বিদায় নিব মেন গেট থেকে। মেন গেট তো ওইটা ছিল পিছনে, কিন্তু মেন দরজা থেকে। উত্তরবঙ্গের একমাত্র five star Momoinn Bogura. এখানে দেখতেই পাচ্ছেন ভিআইপি এসেছে, পুলিশ প্রোটেকশন আছে এবং বিদেশি পর্যটক আছে, ওই যে ওখানে বসে কফি খাচ্ছে। বিদায় নিব, ভালো থাকবেন। উত্তরবঙ্গের একমাত্র মোমোইন ফাইভ স্টার থেকে। এখানে মানুষদের জন্য।